Hello everyone, welcome back to our channel. তো আজকে রিপাবলিক ডে স্পেশাল আমরা চলে এসেছি, আমাদের শিলিগুড়িতে এসেছি রোলেক্স সার্কাস, এখানটায় সার্কাস দেখতে। তো এখন টিকিট কাটবো। আমাদের সাথে আমার ছেলের এক ফ্রেন্ড, ফ্রেন্ডের মা পাপা এরাও এসছে। তো এখানে টিকিট হচ্ছে তিন রকম ভাবে আছে, একশো টাকা, দুশো টাকা আর তিনশো টাকার। এখন আমরা ডিসাইডই করতে পারছি না কোনটা কাটবো। তো সঙ্গে থাকো আর আমাদের সাথে সার্কাস দেখো। অনেক বছর পর সার্কাস দেখছি, তো জানি না এটা কেমন হবে, মনে হচ্ছে ভালোই হবে, এত বড় সড়ো করছে।
অনেক চিন্তা ভাবনা আলোচনা করার পরে ফাইনালি আমরা একশো টাকার টিকিটই কাটছি, যেটা গ্যালারিতে বসে দেখার। তো জানি না কেমন হবে, তো ভাবলাম যে গিয়ে দেখি। আমার বরের খুব ইচ্ছা ছিল দুশো টাকারটা, কিন্তু যেহেতু বাচ্চাদেরও টিকিট নিচ্ছিল তো অ্যামাউন্টটা অনেক হয়ে যাচ্ছিল, মানে ছশো টাকা ওদের ছশো আমাদের ছশো, সেজন্য ভাবলাম একশো টাকারটাই কাটি। তো ওখানটা একশো টাকার গেট দিয়ে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। তো ভেতরে এসে দেখলাম এমন সিস্টেম, মানে যারা এই উঁচু সিঁড়ির মতোগুলোতে বসবে, যেটাকে গ্যালারি বলছে, সেটা একশো টাকা, আর তার সামনে যে সিটগুলো আছে সেগুলো দুশো, আর সার্কাসের যে মানে ব- উম, যেখানে সার্কাসগুলো হবে তার সেখানটায় বসলে তিনশো টাকার টিকিট ছিল, সেটাকে আবার মাটি খুঁড়ে বসার জায়গা করে দিয়েছে। তো আমাদের মনে হচ্ছে ঠিকই আছে, এটা কাটলাম, ভালোই দেখতে পাবো।
অঞ্জলি আজকে না হয় কালকে উঠবাই। ওঠো। উঠতে যাচ্ছে না বেচারা, একশো টাকা টিকিট কাটে ফাঁসে গেছে।
আমার ছেলে যা সাহসী, মানে এখানটায় গিয়ে তো ও কোনো মতেই বসতে চাইছে না, বলছে চেয়ারে বসবো চেয়ারে বসবো, কোনো মতে ধরে টরে ওকে ওখানটায় তোলা হলো। এবার ও আমার কোলের ভেতরে ঢুকে গেছে, এখানে দুপাশে দুটো পা দিয়ে মাঝখানে ও বসবে, এভাবেই থাকতে হবে। তো আমাদের খারাপ অতটা লাগছিল না, বসার সিটগুলো ঠিকই আছে। তো সার্কাস শুরু হয়ে গেছে।
এখন পর্যন্ত যতটা দেখলাম সত্যি খুব ভালো সার্কাসের, মানে সমস্ত কিছুতেই ভ্যারাইটি রেখেছে, একটার পর একটা হচ্ছে, আর অনেক ধরনের মানে সার্কাস দেখাচ্ছে। আর সাথে আমরা কিছু চিপস বিস্কিট এগুলো নিয়ে এসেছি, তো বাচ্চাগুলো তো মানে বাইরে বেরোলে খেতে চায়, বাড়িতে খাক আর না খাক বাইরে ওদেরকে খেতেই লাগবে। তো বাইরে এই খাওয়া দাওয়া চলছে আর সাথে সার্কাসও দেখছি, সত্যি খুব এনজয় করছি। সেই ছোটবেলায় পাপা আমার বাবার সাথে মার সাথে যে যেতাম সেই সার্কাসের কথা মনে পড়ে গেল। এখন তো মানে বেশিরভাগ এই সব জিনিসগুলো দেখাই যায় না। যাই হোক, ছেলেকে দেখাতে পেরে আমাদের বেশ ভালোই লাগছে এখানটায়, আর আমরাও দেখছি অনেক দিন পরে, খুবই ভালো লাগছে। সার্কাস দেখতে দেখতে আমাদের যত সব খাওয়া ছিল সবই শেষ হয়ে গেছে। তো এবারে হচ্ছে সার্কাসের মধ্যেই হচ্ছে কতগুলো হকার এসেছিল চিপস, তারপরে পপকর্ন এইসব নিতে, কিন্তু ওদের কাছে কি দাম বাবারে! কুড়ি টাকার সব জিনিসগুলো যেগুলো আইটেম থাকে কুরকুরে চিপস এগুলো সব হচ্ছে তিরিশ টাকা করে, দশ টাকারগুলো হচ্ছে বিশ টাকা করে, জুসগুলো দশ টাকার জুস বিশ টাকা করে, মানে সব কিছুই দশ টাকা করে ওরা দাম বেশি রেখেছে। তার জন্য আমি খুব আপসেট হয়েছি, কিন্তু কিনতে তো হবেই, বাচ্চাগুলো যা বায়না শুরু করেছে। তো কিনে ফাইনালি ওদের দিলাম, ওরা খেলো। আর একটা কথা না বললে নয় যে মানে যারা সার্কাস দেখতে যাচ্ছ সত্যি খুবই ভালো, দেখে আসতে পারো। মানে আমরা যে একশো টাকার টিকিট কেটেছি পুরোপুরি ফুল পয়সা উসুল। যাদের একটু ওপরে উঠে বসতে অসুবিধা হয় তারা দুশো টাকার টিকিট কাটতে পারো, তাও পয়সা উসুল হবে। কারণ এতগুলো ভ্যারাইটি দেখিয়েছে, আমি নিজেও বুঝতে পারছি না যে এত ধরনেরও সার্কাস হতে পারে। আমি অনেক দেখেছি কিন্তু এতগুলো মানে আইটেম আমি কখনো দেখিনি। সরি, আইটেম না কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, মানে এত ধরনের হচ্ছে ভ্যারাইটি দেখিয়েছে, মানে ভাবনারও বাইরে, একটার পর একটা হয়ে যাচ্ছে। লাস্টে তো নিজেরাই টায়ার্ড হয়ে গেছি দেখতে দেখতে। আমি আবার বারবার বলছিলাম আমার বরকে যে কখন শেষ হবে। যাই হোক, খুবই ভালো লাগলো, মানে কি বলবো, এই কেরোসিন তেল মুখে নিয়ে আগুন জ্বালানো, তারপরে শরীরের মধ্যে আগুন লাগানো, আর হচ্ছে বটলের উপরে দাঁড়ানো, সাইকেলের মানে একটা চাকার মধ্যে হচ্ছে সাইকেল চালানো, তার উপরে হচ্ছে ওই দড়ি দিয়ে উপরে ওঠা, ঘোড়া, জোকারেরা এসেছিল হাসাচ্ছিল, আবার মাঝখানে এক দুটো ডান্স ডান্সও দেখিয়েছিল। মানে সব মিলিয়ে মিশিয়ে এত ভালো সার্কাস, আমার তো খুবই ভালো লেগেছে। তার মধ্যে ভালো লেগেছে এই যে বাইকটা, এটা মতকি কুয়া, আমরা আগে মেলায় বসতো সেই জিনিসটার মতো অনেকটা। এটা অনেক ছোট, এই ছোট জায়গার মধ্যে যে এত সুন্দর করে মানে বাইকটা চালিয়েছে, মানে দেখার মতো, খুবই ভালো লেগেছে। তো তোমরা যারা শিলিগুড়ি আশেপাশে আছো তারা অবশ্যই একবার গিয়ে এখানটায় দেখে আসতে পারো, স্পেশালি বাচ্চারা খুব এনজয় করবে। আর এর সাথেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করে দেবে। আর দেখা হবে পরের ভিডিওতে অন্য একটি নতুন ভিডিওতে।